আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি। এখন এত সকাল সকাল ঘুম যে ভেঙে যায়, ছয়টা বাজে উঠছি, উঠে শুয়েছিলাম। এখন বাইরে বের হচ্ছি, আম্মু রান্না বান্না করছে, তো ভাবলাম বাইরে বের হই। আবহাওয়াটা বেশ সুন্দর আজকে।
গাছের পাতা, মানে এত সুন্দর বাতাস। তো রান্নাঘরে কিন্তু রান্না বান্না চলতেছে। আর চাচি হচ্ছে রাজশাহীতে গেছে, নানি আছে আমাদের সঙ্গে। ভাল লাগতেছে না আজকে? আবহাওয়াটা কি সুন্দর, মানে এত ভালো লাগছে, আবহাওয়া খুবই সুন্দর। আর আম্মু এদিকে হচ্ছে রুটি বানাচ্ছে সকালের নাস্তার।
এই যে রুটি আলু ভাজি।
এদিকে ভাজি হয়ে গেছে, রুটি হচ্ছে। রুটি অনেকগুলা লাগে, এখন সবাই রুটি খায় সকালে, ঠিক না?
হ্যাঁ,
তাহলে রুটি বেশ ভালোই লাগে, আমি নিজেও খাই। তা আমি আজকে উঠে আগে পরোটা খাইছি, রুটি খাবো না পরে। তো এদিকে আমার চাচা শ্বশুর শ্বশুর দুইজনের নাস্তা নিয়ে যাওয়া হচ্ছে, একসাথে দিয়ে আসবে দুইজনের।
আমার বাড়ির পাশে তো।
হুম, বাড়ির পাশেই দোকান। হ্যাঁ যান।
আশেপাশে।
এই যে খালার বাড়ির ছাদে থেকে উঠছি, ছাদ এখনো হয় নাই, কিন্তু আগে আমরা ঘুরতেছি। কবে দিবা ছাদ ঢালাই খালা?
এই তো আর মনে হয় চার থেকে পাঁচ দিন পরেই ছাদ ঢালাই হবে না। এই যে কাঠ
সবকিছু রেডি করা হয়ে গেছে।
আমরা এই যে সিঁড়ি ঘরের সবে মাত্র তাই এই জায়গায় এসে দাঁড়ালাম।
এই দেখেন,
এই জায়গা থেকে ধরো এগুলো বেশ ভালো লাগে, পাশ দিয়ে রেল লাইন আছে,
তোমার এই জায়গাটাই বেশি ভালো লাগতেছে আমার কাছে। দেখেন সবুজ আর সবুজ। হ্যাঁ, বাড়ি রেডি হলে আমরা এসে ছাদে এই ছাদে কি করতে পারবো, এটা নিচ থাকবে একটু বাতাস টাতাস, সুন্দর পরিবেশ।
সবুজ আর সবুজ, পাশ দিয়ে রেল লাইন। হুম, হ্যাঁ ফাঁকা আছে, বেশ ভালো লাগে এদিকে। হুম,
আর ট্রেন গেলেই দেখা যাবে রে।
ট্রেন তো একদম কমন।
আমও হইছে তো ওই গাছে কুটি কুটি ছোট ছোট।
এই গাছে আছে না না, ওই টকটকে আছে।
কাঁচা মিঠা আম না এটা? এই দেখেন আমাদের tanju ফ্যাশনে নতুন ড্রেস আসছে। আসলে এখন সুস্থ আছি, এজন্য ভাবলাম যে শুট করে ফেলি, কারণ
এটা তোমার বডিতে তো ভালোই বানাইছে।
একদম এগুলো ফ্রি সাইজ তো সবাই নিতে পারবে। আমি তো এখন অনেকটা ফ্যাট হয়ে গেছে, একদম রেডি করা কিন্তু।
এটা two piece ready, three piece.
হ্যাঁ, টু পিস। আপনারা সবাই আমার বিজনেস পেজে গিয়ে অর্ডার দিয়ে দিবেন, আর শোরুম থেকেও নিতে পারেন। এটা শোরুমে এখন অ্যাভেলেবেল আছে। কেমন লাগতেছে জানাবেন। আমি অনেক দিন পরে থ্রি পিস পরছি না বলো?
অনেক সুন্দর লাগছে সত্যি।
এটা কিন্তু টু পিস, ওড়না এক্সট্রা আলাদা। তো আমি কিন্তু সকালে একবার নাস্তা করছিলাম, আম্মু পরোটা ভাইজা দিছে। তো এইটা হচ্ছে মেন সকালের নাস্তা আমার, ভাত ডিম।
চলো আজ আজ জিনিস খালিও ভাত না খালি যাই তো সাইজে মেলে না।
হুম, আর এই সময়টা তো ভাতের ক্ষুধাটাই বেশি লাগে, ঠিক না আম্মু?
দেখবা মা না থাকলে কোনো মানে মাসি বেশি কাজ হয় না, মা না থাকলে সেরকম ভাতও তাই।
কাজ হয় না মা না থাকলে,
আজ আটা পিঠে খালিও ভাত না খালি শান্তি হয় না।
ভাত না খাইলে হয় না। তো এদিকে কিন্তু আলু ভাজিও আছে, আবার আলু ভর্তা, ডিম সিদ্ধ। এই হলো আমাদের সকালের নাস্তা। তো করে নেই।
সকালে নাস্তা সবসময় সময় হয়।
দেখেন আব্বু হচ্ছে বাজার করে পাঠাইছে, কতগুলা বাজার পাঠাইছে, সব কাঁচা বাজার। আম্মু ধরেন পুঁই শাক সব খোলা একসাথে। আব্বু যখন বাজার করে একসাথে সব করে, ঢালেন ঢালেন।
ডালি দিয়ে ডালি ফেলে
ওরে আল্লাহ, দেখেন আমো, ও মা
আম গাছে ঝরে পড়ছে, আম ঝরে পড়ছে,
কত বাজার দিছে দেখেন। এই যে দেখেন কত রকমের সবজি সব একসাথে। আমার শ্বশুরের এটা অভ্যাস, কিনবে সব একসাথে কিনা তারপরে দিবে। পটল আছে এখানে, পেঁয়াজ আছে, আলু আছে, কাঁচামরিচ আছে, বেগুন আছে, আম আছে।
আম কত বড় বড় দেখো।
আম কিনা পাঠাইছে আম।
আরো কাকদিন বলে অর্ডার করে আমের জন্য, বলতে এত বড় বড় আম নিয়ে আসবে,
তাই এবার শ্বশুর খেপছে, একবার আম খাইতে চাইছে, মানে বছর শেষ পর্যন্ত, মানে আমের শেষ পর্যন্ত মনে হয় আম খাওয়াবে আমার শ্বশুর।
আম খাবে,
তো কাঁচা আম আব্বু আবার আজকে আম ডাল রান্না করতে বলছে। আমরা কয়েকদিন যাবত আম ডালই খাচ্ছি, বেশ ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম, কুমড়া, মিষ্টি কুমড়াও পাঠাইছে, আর পেঁয়াজ। এই হলো বাজার। আমাদের আসলে প্রতিদিনই টুকটাক বাজার করা হয়, কাঁচা বাজার।
আমার এই দোকানের পাশেই বাজার বসে তো।
আর আব্বুর দোকান তো বাসার কাছেই, মানে দুই মিনিটের রাস্তা। তো দেখা যায় যে আম্মু গেলেও বাজার পাঠায় দেয়, কাউরে দিয়ে পাঠায় দেয়, যার পাইলে মানে পরিচিত কাউকে পাইলে পাঠায় দেয়। পুঁই শাকটা আমাদের বাড়িতে বেশি খাওয়া হয় না।
হুম, বেগুন দেশ মানে শাক মাক খাই যে সব
হুম, লেবু আছে কিন্তু আম্মা, এই যে লেবু,
খোটো খুঁজে খুঁজে বাই করো, পটল, উস্তে, তারপর ভেন্ডি,
এই যে এগুলা পটল, হ্যাঁ এগুলা লেবু,
ঢেঁড়স, ঢেঁড়স দিয়েছে, ঢেঁড়স।
লেবু আছে চার, তিন চার পিস মনে হয়।
দাম আবার বাড়বে রে।
এই যে আলাদা আলাদা করা হইলো, আলাদা আলাদা। এই যে ওই জায়গায় দুই পিস আছে। কাঁচা সবজি, পেঁয়াজ, মরিচ, মিষ্টি কুমড়া।
তুলে কে
আম কয় পিস আছে? চার পিস নাকি যেন,
ওই যে এক পিস, ওই যে এক পিস,
কোন ভিতরে
পাঁচ পিস। এই যে আম,
আর আস নাই জানে।
না নাই, লেবু আছে চার পিস,
আর কাকদিন বলে বড় আম আনতে, ওই আমরা
ওই যে ওই যে ওই যে
এক হালি।
ওই আমরা এসে
কাঁচা আমের আচার হবে না আম্মু?
হুম,
কাঁচা আমের আচার এখন আমরা খাই নাই, বানাবো। মাত্র তো আমের শুরু হলো।
ইয়ে সিঁড়ি নিয়ে আসি।
দেখছি সব নতুন নতুন।
দেখতেই পাচ্ছেন নতুন নতুন সব জামা কাপড় নিয়ে আম্মু বসছে। এগুলা নতুনই, আমার প্রেগনেন্সির শুরুর দিকে বানানো হয়েছিল কিছু, দুই একবার পরা হয়েছে শোরুমের জন্য। তো সব থ্রি পিস কিন্তু রাইখা দেওয়া হয়েছে ওড়নাগুলো নেওয়ার জন্য। ওড়নাগুলো দিয়ে আম্মু ছোট ছোট বাবুর জন্য যে কাপড়ের টুকরা বানাবে না, পুরাতন কাপড়গুলাই বেশি সফট থাকে, ওড়নার কাপড়গুলো নরম হয়ে যে ওড়নাগুলো নেওয়া হচ্ছে।
হুম, কেনা বানাবো।
এগুলা কেটে কেটে দুই পিস করে তারপরে হচ্ছে এগুলা জামা, জামার প্যান্ট দিয়ে তো হবে না, ওড়না।
হুম,
তো এগুলো আগে গুছাবে, গুছানোর পরে তারপরে হচ্ছে ধুয়ে পরিষ্কার করতে হবে।
আচ্ছা, মার কাপড়, মার কাপড়, নানির কাপড়, তারপর এই এইসব হচ্ছে।
পরিষ্কার করে স্যাভলন দিয়ে ধুয়ে তার
দাদির কাপড়, সবার কাপড়,
হ্যাঁ,
ওই যে বড় দাদি দিয়ে গেছে, এই যে
ওরে
চোরে বড় দাদির কাপড় কই?
এই যে বড় দাদি দিয়ে গেছে, খুব তাই যে এই যে দিয়ে গেছে, বা জব জবের তাই যে গরম পানি করে সব কাজতে হবে,
বড় দাদির কাপড়, ফুবুরটা আছে, সবারটা আছে। হুম, এই যে দুইটা বড় দাদির, বড় দাদির দাদির সবার আছে, ফুবুর আছে, সবার আছে।
দাদিরটা দিবে।
নানিও বলছে গুছা রাখি দিচ্ছে, নিয়ে যাও।
হ্যাঁ, নানিও গুছাবে নে,
এটা সব কি
এগুলো রাইখা দেন। তো এদিকে হচ্ছে আমাদের দুপুরের রান্না শেষ, মাছ রান্না হইছে, আর এদিকে হচ্ছে আমডাল রান্না করা হয়েছে। আমডালটা এক্সট্রা উপরে রাখা হয়েছে, ডাল আলাদা, যার খাইতে ইচ্ছা করে নিয়ে খাবে না।
তুলি খাবি? হ্যাঁ
হ্যাঁ, গরম ধোয়া উঠতেছে। এই যে আমডাল আবার ভাগ হচ্ছে। আম দেখে চাচি লোভ সামলাতে পারে নাই।
আমারটা সাথে ফকির বলতে ফকির, সব ফকির আছে, আর ফকির একটা
হ্যাঁ, ফকির। একটা আমই ছিল না, একটা আমই ছিল। আমরা দুপুরে মাখায় খেয়ে ফেলছি ননদ ভাবি। হ্যাঁ, ননদ ভাবি খেয়ে শেষ করে ফেলছে, একটাই ছিল তো এই জন্য সংকট লেগে গেছে।
সংকট নিয়ে আসবো না আবার ফিরে। আব্বু বললেই যদি রাজি হই।
হ্যাঁ,
এই দেখো,
খালা হচ্ছে আমার জন্য দুপুরে খাবার নিয়ে আসছে, গরুর মাংস ডিম ভুনা করছে, আর হচ্ছে পোলাও রান্না করছে
হ্যাঁ আজকে আমি হুম হুম মনে করলাম সবাই একসঙ্গেই খাই, আমার সব সন্তানই খেলো, আসিফ খেলো, মাহি খেলো, তো তুমি আবার বাদ যাওয়া কিসের জন্য?
একসঙ্গে। ও, তুমি সবার খাওয়াইছো, তাই তো আমি তো বাদ যাওয়ার কথাই না।
না, তুমি আবার বাদ যাওয়া কিসের জন্য? তুমিও তো আমার একটা সন্তান। তাই বললাম যে তা তোমার মেয়ে দোকান পাচ্ছে যে বৌমাকে একটু দিচ্ছ তো?
হ্যাঁ
আমি বলছি বাবা তাই তো বৌমা ভাত রয়েছে। আমি বলছি চিন্তা করো না, বৌমা তখন খাইছে, এখন দিয়ে আসবো। আমি আবার একটু একই করলাম, বলছে দিয়ে আসো আগে।
ওই যে সোয়ারা খা বসে লাগে একটু খাইছে অল্প একটু ভাত।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে খায়া শুইলাম একটু।
তাই বলছে কিন্তু তুমি আগে দিয়ে আসো, যখন খাই খাবি না। তাই বলছে আবার কখন খাওয়া হয়ে যাবেন তুমি টের পাবা না, উপরে থেকে আগে দিয়ে আসো। আমি বলছি দাঁড়াও দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, খাবো না, মাত্র গোসল করে আসলাম, একটু পরে খাবো না।
আচ্ছা আচ্ছা।
আমি একটু হাঁটাহাঁটি করতে বের হইলাম, উনি হচ্ছে বাইরে গেছে, আমার জন্য সিঙ্গারা নিয়ে আসতে বললাম। দুপুর টাইম তো, মানে খেতে ইচ্ছা করছে হঠাৎ আমার। আবহাওয়াটা বেশ ভালো আছে আজকে। তো উনি হচ্ছে সিঙ্গারার সমোসা নিয়ে চলে আসছে, সময় লাগছে, আমি দাঁড়ায় কতক্ষণ অপেক্ষা করে গেছি এদিকে।
গরম বানাচ্ছিল
হুম, গরম গরম নিয়ে আসছো, চলো খাই, অনেক ক্ষুধা লাগছে দুপুর টাইমে না, এখন একটু খাইতে ইচ্ছা করে।
শশা কাটি
আর সবাই কি বলে জানো, সবাই আমার বলে আমি বলে খালি খাই খাই করি
কি তুই তো খাওয়াবি না। শুনেন, ভিডিওতে যেরকম দেখাচ্ছে খাও খাই, ঠিক আছে, ওর এক কোনাও খায় না, ঠিক আছে।
না, বলে সবাই। daily vlog, খাওয়া দাওয়া তো থাকবেই, ঠিক না বলেন? আপনারা বলেন যে আমি খালি খাই খাই, আর এখন তো একটু ক্ষুধা লাগে, আমি কি করব।
মানুষ যে বলে খাই খাই সেই বেশি খায়।
আসলে অনেক দিন পরে সমোচা আর সিঙ্গারা খাবো না গো।
তুমি তো খাওয়াই না অনেকদিন, মানে প্রায় এক দুই মাস তিন মাস পরে।
হুম, না ফ্রোজেন গুলা খাইছিলাম।
ও ফ্রোজেন তো তোমার
বড় আমার কিন্তু বড় সমোচা গুলা বেশ ভালো লাগে, পছন্দের খাবার আমার, ঠিক না বলো?
তোমার
তো আমি কিন্তু সমোচা খাবো, হ্যাঁ সিঙ্গারা খাবো একটা, সমোচা খাবো একটা, দুইটা, আর তুমি দুইটা। হুম, আম্মু খাবে না? আম্মুর একটা দাও সিঙ্গারা।
হ্যাঁ আম্মু খাবে, খাও তুমি।
এটা খাই আমি, এটা খাই। বিসমিল্লাহ। তা আমাদের ওয়াশরুমের সামনে কি জানি বলে এটাকে, পটি নাকি ওঠার সিঁড়ি বলে।
মানে না এই যে গাঁথলাম, হ্যাঁ অস্থায়ী ভাবে গাঁথলাম, বেশি উঁচা হয়ে যায়,
এটা বানানো হয়েছিল আমার বিয়ের সময় বানানো হয়েছিল, তখন তো আর নিচ টান এটা করা হয় না, আর এখন হাঁটা চলায় সমস্যা হয় আমার, এজন্য এটা করে দিচ্ছে।
উঁচা একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ, খালার বাড়িতে মিস্ত্রি আছে, তাই মিস্ত্রি দিয়েই করা হইলো। হ্যাঁ, শর্টকাটে হাঁটা চলার জন্য সুবিধা হইলো।
এটা কিন্তু পার্মানেন্ট না, অস্থায়ী ভাবে করলাম যাতে ওর যে সময়টুকু মানে ওঠা নামাতে ওর কষ্ট হয়, মানে যা এটা করা, হ্যাঁ শান্তিতে আবার ওঠা যাবে।
উঁচা হওয়া, পা একটু দিলে শান্তিতে আবার ওঠা যায় না তো অনেক টান লাগে যায়।
আমি ছোট বানালাম। হম, ছোট বাচ্চা খাওয়া দিচ্ছে।
বাচ্চাই তো, তোমার খাওয়া দিলাম।
আবার আম্মু আম্মু খাইছে আম্মুর হাতে, বুঝছো?
তুমি তো প্রায় সময় আমার থেকে বেশি হ্যাঁ খায়, কে খায় বেশি হাতে?
খাই, ও খায়, তুমি খাও, তোমার একটু কমই খাও।
তো আমি খাই, আমার থেকে বেশি তুমি খাও।
হ্যাঁ,
আমি তাড়া রয়েছে বসে খাইনি, এটা খাকার আম্মু খাচ্ছিল, দাও।
আমরা ভাত মাখালাম না, একটু খাই দে, খাইলো।
আমি ভালো ভালো
উনি আবার আমার জন্য আজকে একটা মেক্সি বানায় নিয়ে আসছে। আসলে মেক্সি আহ পরতেছি তো প্রায় তিন মাসের মতো হয়ে গেছে, ঠিক না বলো? তো তিন মাস যাবত সেই পাঁচটাই পরতেছি, তারপর আর বানানো হয় নাই। কাফতান কেনা হয়েছিল, বাট কাফতান আমার পেটের সাথে একদম পুরো অ্যাডজাস্ট হয়ে থাকে, মানে লুজ না অতটা, তো এই জন্য মেক্সি পরতে হবে। তো মেক্সি এই যে একটা বানাইছে, এর আগে ঈদের সময় একটা আমাকে নতুন বানাই দিছিল, আর এই যে একটা বানায় নিয়ে আসছে, এটা উনি নিজের পছন্দ মতো প্রিন্ট আনছে। তো এটা কটনের মধ্যে, তো আসলে এই সময় সব থেকে আমি মেক্সি পরে আরাম পাইছি হচ্ছে বাটিকের, জানো বাটিকের মেক্সিগুলো একদম পাতলা, তো পাতলা, আর এখন গরম বাইরে বের হইলে একদম ঘাম টপ টপ করে পড়ে, মানে খুবই কষ্ট হয়, খুবই খারাপ লাগে।
বাটিক তো আরো বানাই দিতে লাগতো তাহলে।
তো এই জন্য না বাটিকের গুলো আমার জন্য বেস্ট হয়, বুঝছো, একদম পাতলা থাকে। আর এগুলো তাও মোটা আছে, এগুলো সুতির মধ্যে হলেও না মোটা, এগুলো পরে আরাম পাওয়া যাবে না অত একটা, হয়তো বা বেবির জন্য ভালো হবে, লুজ হবে, কিন্তু আরাম পাওয়া যাবে না। কিন্তু এই যে
তাহলে তুমি তো বললে তাহলে বাটিকই বানাই দিতাম।
বাটিকই বানানো দরকার, আরো দুইটা লাগবে, এক্সট্রা রাইখে দিতে হবে, হসপিটালে লাগে বলে দুইটা।
তাহলে আমি বানাইতে দিব না।
তাছাড়া আবার বেবি হওয়ার পর পরেই তো আর পরা যাবে না, বেবি হওয়ার পর পরও থ্রি পিসও পরা যাবে না, কয়েকদিন মেক্সি পরতে হবে।
না,
তো যাই হোক, ভালোই হয়েছে, এটা পরবো নে আজকে,
দেখো কেমন লাগে।
হ্যাঁ পরে দেখবো নে। আমার জন্মদিনের কেক নিয়ে আসেন। নানি আসছে, নানি এলো রঙিলা শাড়ি পরছে, দেখেন সেই অনেক আগের, মানে আট মাস তো হয়ে গেছে। এই শাড়ির ব্যবসা করছিলাম, বিজনেসের শাড়ি, মাহিকে একটা দিছিলাম, সে নানি আসছে পাতলা শাড়ি এটা বের করে দিয়েছে, নানির সুন্দর লাগতেছে। খাও নানি, এটা হলো জন্মদিনে বানাইছিল আমার শাশুড়ি, হলো ইয়ে বানাইছে ফিরনি। এই যে কেক, মিষ্টি, পুডিং, অনেক কিছু আয়োজন করছিল ওই দিন আম্মু। তা এখনো সব খাবার আছে, সবাই খাইছে, নানিরও নসিবে, নানিরও ভাগ্যে পড়ে গেছে। হ্যাঁ খাওয়া গেল।
বললাম না, বললাম কি নানি বলো আসতে আসবি না, তারপর সময় এখন শাড়ি বলতে তাকে আমার খুব চলছে, এখন আসবে না।
তা কাজ শেষ হয়ে গেছে, তাও আসা যায়, ছোট ছোট ছেলে পেলে আছে না বাড়িতে।
ওই তো বললাম যে মামিরা দেখে আসে আসবি না।
তো আমাদের শোরুমে কিন্তু অনেক দিন পরে নতুন কালেকশন আসতেছে, কারণ ঈদের পর পর আর কোনো কালেকশন আসে নাই, আর এখন থেকে আসা শুরু হয়েছে, কারণ সামনে তো কোরবানির ঈদ চলে আসছে। তো এখানে যেই ভাইরাল যেই সিল্ক টু পিসগুলো আছে, দুবাই সিল্ক, সেগুলোর কয়েকটা কালেকশন নিয়ে আসা হয়েছে। যেমন এই যে একটা, তারপরে এই যে একটা, তারপরে এই যে একটা, আরো আরো কালেকশন শোরুমে মাত্র আসছে, বাসায় নিয়ে আসবে উনি, শুট করা হবে। এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা যারা আমার বিজনেস পেজ ফলো করেন না তারা ফলো করবেন। আর আমার বিজনেস পেজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম নতুন একটা পেজ খোলা হয়েছে, tanju ফ্যাশন দিয়ে সার্চ দিলেই চলে আসবে। আপনারা সেখানে গিয়ে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো অন্য অন্য পেজে মানে অনেক হাই রেঞ্জে সেল করে, তো আমরা কিন্তু একদম একটা আমরা একদম অল্প প্রফিটে আমরা সেল করতেছি। হ্যাঁ, এগুলো আমাদের স্টকে এখন বিভিন্ন ধরনের কালেকশন আসবে। সবাই আমাদের tanju ফ্যাশন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।